আজকে রাতে রান্না করছি মাছের একটা ঝোল, হাঁসের মাংস, বেগুন ভাজি। কালকে যেহেতু হাজব্যান্ডের অফিস আছে, অফিসে একটু মাংসটা দিয়ে দিব। আজকে ভাবলাম একটু রান্নাতে একটু সময় দেই, এই কয়দিন তো ওর রান্না ছিল ফ্রিজে। বেগুনটাকে ভালো করে কেটে নিচ্ছি, উপর থেকে একটু ডিজাইন করে কেটে নিব, তারপর এটাকে ভাজি করব। বেগুন ভাজিটা আমার খুবই মজা লাগে, এটা থাকলে আমার মাছ মাংসর কোনো কিছুর দরকার হয় না। এখানে খুব বেশি মশলা লাগবে না, শুধু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে মেখে খুব সুন্দর করে ভেজে নেব। আমার মা এসেছিল গ্রাম থেকে, তখন তো রান্নাবান্না করাই লাগেনি, সব রান্নাবান্না মা করে দিয়ে গেছে। এখন যত কষ্ট আপনাদের মাঝে, তাই ভাবলাম যে আজকে রান্নাটা একটু শেয়ার করি। চারটা বেগুনের স্লাইস নিয়েছি আমি, এটাকে ভেজে নিচ্ছি। মাছও আমি একটু কম নিয়েছি, তিনটা টুকরো নিয়েছি, কারণ আমার ফ্যামিলিতে এত বেশি মানুষ নেই, এটুকুতেই আমাদের হয়ে যাবে। বেগুন ভাজি করে নিচ্ছি লাল লাল করে। আমার বাচ্চা বেগুন ভাজিটা খাবে না, এই জন্য একটা বেগুনই ভাজি করছি আমি। এরপর আমি রান্না করে নেব হাঁসের মাংস। হাঁসের মাংসটা চাউলের রুটি অনেক কিছু দিয়েই খায় মানুষ, কিন্তু আমি নর্মাল ভাত দিয়েও খেতে পছন্দ করি। হাঁসের মাংসের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, এটা আমি মেখে রান্না করছি। মরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুই টুকরো এলাচ, দারচিনি, হলুদের গুঁড়ো, লবণ, মরিচ, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনিয়া বা জিরে বাটাটা ইউজ করলেও ভালো হয়। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এটা কষাতে কষাতে হাঁসের মাংসের মধ্যে তেল উঠেছে। এখন একদল এসে কমেন্ট করবে যে হাঁসের মাংসের মধ্যে কে আবার আলু খায়। হ্যাঁ ভাই, আমি আলু খাই, আলু আমার খুব পছন্দ। এখন রান্না করে নিচ্ছি সেই মাছের ঝোলটা। কালকে সারাদিন আমার কোনো রান্নাবান্না করতে হবে না, এই রান্নাটাই হয়ে যাবে। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়ো, আর কোনো মশলা দিব না। এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মরিচটা একটু কম খাই আমি যদিও, আপনারা চাইলে একটু বেশি কম বেশি করে নিতে পারেন রান্নাটাতে। যত বেশি মশলাটা কষানো হবে রান্নাটা ততই মজা হবে। এখন সিম, আলু, মাছটাকে ঢেলে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিব। ব্যাস, সিম্পল রান্না। আমি আবার ঝামেলা পছন্দ করি না, ঝামেলামুক্ত মানুষ আমি। পানিটাকে দিয়ে দিলাম, একটু পানি দিয়ে হালকা আর একটু কষিয়ে নিলাম যাতে একটু মাছটার ভিতরে মশলাটা ঢুকে। এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিলাম, ব্যাস রেডি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে।